শুধু দর্শক, আমি ঢাকা থেকে দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠন তারা তাদের ত্রাণ সামগ্রী নিয়ে বন্যা দুর্গত এলাকায় যাচ্ছেন এবং এইভাবে আমরা দেখতে পাচ্ছি ত্রাণ সামগ্রী জোগাড় করা হচ্ছে এবং ত্রাণ সামগ্রী এইভাবে নিয়ে বিভিন্ন দিকে মানে আসছে এবং সেগুলো তারা একসঙ্গে আবার ট্রাক ট্রাক করে নিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা ট্রাকে এখনই তাদের মাল এইভাবে নিচ্ছেন এবং যে এলাকায় বিশেষ করে তাদের বন্যা দুর্গত এলাকা যেখানে তারা যাবেন সেইখানে তারা যাবেন। আমরা দেখতে পাচ্ছি এইভাবে তারা প্যাকেটজাত করেছেন এবং প্যাকেটজাত করার পরে তারা এই অবস্থায় রেখেছেন এবং ট্রাক এখনই লোড হচ্ছে, আমরা পাশে দেখতে পাচ্ছি। এবং এইভাবেই তারা তাদের ত্রাণ সামগ্রী নিয়ে বন্যা দুর্গত এলাকায় তারা যাচ্ছেন। বন্যা দুর্গত বন্যা দুর্গত এলাকায় ওনারা যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আসলে আমরা কিছুক্ষণ কিছুক্ষণ আগেই দেখতে পারলাম জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিয়েছেন এবং আমরা সব জায়গায় সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল থেকে মানুষ এখন বন্যা দুর্গতদের পাশে এগোচ্ছেন। আমরা কিছুক্ষণ আগে দেখে আসলাম ঢাকা ইউনিভার্সিটি এলাকায়, সেখানেও লক্ষ লক্ষ টাকা মানুষ নিয়ে আসছে, ত্রাণ সামগ্রী নিয়ে আসছে। ঠিক রাজধানী ঢাকার এমন একটি এলাকায় আমরা দেখতে পাচ্ছি, এটা হলো সচিবালয়ের পিছনে পল্টন মোড় এলাকা, পল্টন এলাকা। ঠিক এই এই এলাকাটা আমরা দেখতে পাচ্ছি আর এস এস এইচ ফাউন্ডেশন, তারা এখানে যে ত্রাণ সামগ্রী আজ সারাদিন তারা এইভাবে প্যাকেটজাত করেছেন এবং কিছুক্ষণ পরেই তারা তাদের মাল সামানা নিয়ে বন্যা দুর্গত এলাকায় যাবেন। বিশেষ করে বানভাসী মানুষদের জন্য ওনারা যাচ্ছেন এবং ওনারা এই ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছেন, যেহেতু মানুষের এখন ওখানে জীবন জীবিকার বড় কঠিন অবস্থা। আমরা শুনেছি কিছু এলাকার মানুষের কাছে তাদের টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু তাদের এখন পানির কারণে তাদের খাওয়ার সমস্যা, তাদের বসবাসের সমস্যা এবং তাদের এত পরিমাণ বন্যার পানি ওখানে এসেছিল, বিশেষ করে সেই পানি স্রোতে অনেকেই মারা গেছেন এবং এখন ওই জায়গায় কিছুটা পানি কমা শুরু করেছে। তারপরেও আমরা শুনেছি যে সাপের আঘাত, সাপ বিষধর সাপের কামড়ে অনেকে মারা যাচ্ছেন। ওই এলাকা এখন খুবই বীভৎস অবস্থা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যারা যাচ্ছেন তাদের কিছু লোক আমরা দেখতে পাচ্ছি। আপনারা একটু বলেন, আপনারা কি চিন্তা ভাবনা করেছেন, রাতারাতি কত ঘন্টা লাগবে এবং কতজন আপনারা যাচ্ছেন ওখানে নিজেরা আপনারা বিতরণ করতে অবশ্যই যাচ্ছেন?
আমরা চারজন যাচ্ছি আর দুজন, মোট ছয়জন লোক যাচ্ছি আমরা।
আমাদের উদ্দেশ্য হলো ফেনী আর নোয়াখালী বেগমগঞ্জ।
ও, এই এই তিনটে জায়গায় আপনারা যাবেন?
দুই জায়গায়। দুই জায়গায়। দুই দুই জায়গায়, দুই জায়গায়।
দুই জায়গায়, দুই জায়গায় আপনারা নিজেরা যাবেন, নিজেরা এগুলো বিতরণ করবেন।
দুই জায়গায় যাবো। জি জি জি, নিজের হাতে আমরা ই করবো।
আমরা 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 এই বন্যা দুর্গত মানুষদের অ্যাকচুয়ালি সাহায্য বলতে ভুল হবে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ।
ইভেন আমরা এই সামগ্রী যাদের মাঝে দিতে পারবো তাদের তো দিবই, এবং সেখানটায় যদি রান্না করার মতো কোনো ব্যবস্থা তৈরি করতে পারি, সেক্ষেত্রে যারা অসহায় ব্যক্তি আছে, যে অনেক গ্রামগঞ্জের মধ্যে অনেক গরিব দুঃখী মানুষ থাকতে পারে, সেই সমস্ত মেহনতি মানুষদেরকে কিছু খাবার রান্না করে আমরা তাদের বাসা পর্যন্ত, গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা এই ত্রাণ আপনার সাড়ে চারশোর মতো ত্রাণ আছে, ত্রাণ দেওয়ার পরেও তারপরেও আর আমরা আরও আড়াই তিন লাখ টাকার মতো আমরা হইতেছে আমাদের আছে।
ক্যাশ নিচ্ছি,
এই টাকাটা আমরা হচ্ছে বিভিন্ন বৃদ্ধ মহিলা মানুষদের মাঝে এই টাকাটা আমরা হইতেছে বিতরণ করব।
এটা বিতরণ করা হবে।
আমরা এই জন্যই এই টাকাটা দিব, কারণ এই বন্যা দুর্গত অবস্থায় এই বন্যা দুর্গত অবস্থায় কোনো পরিবার তার বয়স্ক লোকদের ভাতটা নাও নিতে চাইতে পারে, সেক্ষেত্রে তাদের ঔষধপত্র বা তাদের যে জৈবিক চাহিদা, যে নিত্য নতুন প্রতিনিয়ত যে চাহিদাটা তাদের আছে, সেই চাহিদাটা পূরণ করার জন্য আমরা যতটুকু পারি তাদেরকে নগদ অর্থ প্রদান করব। এটাই হলো আমাদের মূল লক্ষ্য। মূল লক্ষ্য।
শুধু দর্শক শুনলেন, আসলে হৃদয়বান মানুষ এদেশে প্রচুর আছেন, কিন্তু তাদের শুধু মন মানসিকতা হওয়ার দরকার, সময় মতো পৌঁছানোর দরকার, যথাযথ সময় ঠিক সময় তাদের হাতে পৌঁছে দেওয়াটাই হলো আসল কাজ। আমরা দেখতে পাচ্ছি শুধু এখানে তাদের মাল সামানা যেভাবে সাজানো আছে এবং পাশেই ট্রাক আছে, তারা এখনই রাতারাতি এগুলো নিয়ে যাবেন, এটাই ওনারা জানালেন।
Thank you.